প্রতিবন্ধী ভাতা, ভাতার টাকা কি আপনার এখানে জড়িত যেসব প্রতিবন্ধী যখন ছিলেন তখন কোনাপাড়া, ডগাইরপাড়, দক্ষিণ পশ্চিম পশ্চিমপাড়া নূর মসজিদ, সারুলিয়া সংলগ্ন ডেমরায়, এখানটায় ডিডিএস মানে ডিজেবল ডেভেলপমেন্ট সোসাইটি বা প্রতিবন্ধী সংস্থা উন্নয়নের জন্য রঞ্জু মণ্ডল সাহেব সভাপতি হিসেবে দীর্ঘদিন যাবৎ উন্নয়ন কাজ করে আসছেন। এ বিষয়ে আমরা এখন সরাসরি তার সাথে কথা বলার জন্য উপস্থিত রঞ্জু ভাইয়ের সাথে কথা বলবো। আপনি কতদিন যাবৎ এখানে পর্যালোচনা করে আসছেন এটা?
আমি এই আসসালামু আলাইকুম, আমি রঞ্জু মণ্ডল, দৃষ্টি প্রতিবন্ধী ডিজেবল ডিজেবল ডেভেলপমেন্ট সোসাইটির সভাপতি। আর আমি হচ্ছে লোভিশন পার্সন। আর আমি দুই হাজার বিশ সাল থেকে আমি ঢাকা এলাকায় কার্যক্রম শুরু করি।
তা এ পর্যন্ত কার্যক্রম পরিচালনার সময় বিভিন্ন বাধা বিপত্তির সম্মুখীন হয়েছেন কি, বা কিভাবে আপনি এটা পরিচালনা করে যাচ্ছেন?
আমরা কোনো প্রোগ্রাম করলে আমাদের যে মহৎ ব্যক্তিদের আমরা সহযোগিতা নিয়ে থাকি, তারা সরজমিনে এসে অন্তর তার প্রোগ্রামে অ্যাক্টিভ থাকেন, উপস্থিত থাকেন। আমাদের এলাকার লোকজন আমাদেরকে যথেষ্ট পরিমাণে হেল্প হেল্প করেন এবং আমাদের সংগঠনের যে ভলেন্টিয়ার আছে বা কখনো আমরা আইনের সহায়তা নিয়েও আমরা কার্যক্রম পরিচালনা করি, কোনো সমস্যা হয় না আর কি।
তো এই যে এই যে উন্নয়ন কার্যক্রম আপনি পরিচালনা করে যাচ্ছেন, পরিচালনায় আপনার সার্বিক সহযোগিতায় কে কে এগিয়ে আসছে, এই ধরনের অন্য গুণমান্য ব্যক্তি আপনার আছে কি এখানে?
আমার এই প্রতিষ্ঠান পরিচালনাতে শুরুতে র্যাব হেডকোয়ার্টার, র্যাব সদর দপ্তরে যিনি দায়িত্ব ছিলেন আব্দুল্লাহ মামুন চৌধুরী, উনি আমাদের প্রথম আমাদেরকে ডোনেট করে। তারপরে আমাদের ঢাকা জেলার জেলা প্রশাসক মহোদয় যেই থাকুক না কেন ওনারা চেষ্টা করে আমাদের কিছু করার জন্য, এবং জাতীয় প্রতিবন্ধী ফাউন্ডেশন থেকে আমরা ডোনেট পাই। তারপর হচ্ছে আপনার ওই নারায়ণগঞ্জ ডিসি বরাবর থেকে পাই বা ইউএনও বরাবর থেকে পাই। মোটামুটি ভাই আমাদের এলাকার যে এমপি মহোদয় যারা মানে ছিলেন, যেমন সজল ভাই কিংবা কাজী মনির ইসলাম মনু, যথেষ্ট এই পাঁচ বছরে মোটামুটি হেল্প পাইছি আমরা আমাদের প্রতিবন্ধীদের জন্য কিছু করার জন্য।
সরকারি যে ভাতা বিগত প্রধানমন্ত্রী দিয়েছেন, হ্যাঁ, প্রতিবন্ধী ভাতা, ভাতার টাকা কি আপনার এখানে জড়িত যেসব প্রতিবন্ধী যখন ছিলেন তখন কি আপনাদের যে প্রতিবন্ধী ভাতাটা দিয়েছেন এটা কি পেয়েছে সব আপনার এইখানকার সদস্যরা? পাশাপাশি উনি যে ভিটা দিবে বলে আশ্বাস দিয়েছিলেন, এই ভিটা কি পেয়েছেন কি কেউ?
যে আমাদের সাবেক প্রধানমন্ত্রী যিনি ছিলেন উনি প্রতিবন্ধীদের জন্য যে ভাতার ব্যবস্থা মোটামুটি অনেকেই পেয়েছেন। আর যে ভাতাটা পাই আমরা মানে আটশো পঞ্চাশ টাকা মাসে, এই ভাতা দিয়ে আমাদের পরিবারে এক সপ্তাহ নাস্তার টাকা হয় না। এই বিষয়ে অনেক কথা বলা হয়েছে ফেসবুকে, বা ফেসবুক হ্যাক করে দেয়। আর আমাদের যে আশ্রয়ণ প্রকল্প যে আমাদের ঢাকাতে যে আমাদের জায়গা দেওয়ার কথা ছিল, এটা আমরা আদৌ হাতে পাই নাই। আর জেলা জেলা প্রশাসক বরাবর যোগাযোগ করলে বলে যে ঠিক আছে আপনাদের ফাইল পাঠাতে দিব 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 করে এখন গৃহীত হয় নাই, এখনো পাই নাই আমরা। না পাওয়া অবস্থায় এখনো ঘোরাঘুরির মধ্যেই আছি। কারণ এই বর্তমান যে সরকার, সে সরকার কি ব্যবস্থা করে দিবে কিনা, বা সুশীল সমাজ কিংবা অভিজ্ঞ ব্যক্তি বা ধনাঢ্য ব্যক্তি যদি চেষ্টা করে, তা আমাদের এই প্রতিবন্ধী পরিবার পিছিয়ে না থেকে সামনে এগিয়ে যাওয়া সম্ভব।
এখন বর্তমান যে সমাজ কল্যাণ অফিসে পরিচালনা হচ্ছে যাদের মাধ্যমে, ওনাদের সাথে কি যোগাযোগ করেছিলেন আপনি?
হ্যাঁ, সমাজসেবা ঢাকা জেলা ডিডি স্যাররে আমি মোটামুটি ভালোভাবে চিনি, যাওয়া আসি করি, বা ওই সমাজ কল্যাণ থেকে যেটা বাংলা মোটর যে অফিসটা, ওখান থেকে আর কি কিছু কিছু প্রতিবন্ধীকে আর্থিক সহায়তা দেওয়া হয়, সর্বনিম্ন পাঁচ হাজার টাকা করে। এটা অনেকেই পাইছে আর কি।
আচ্ছা, এখন বর্তমান যে তত্ত্বাবধায়ক সরকার আসার পর থেকে এখন কি এই পর্যন্ত আপনারা কোনো ভাতা প্যাকেজ পেয়েছেন কি?
হ্যাঁ, বর্তমান তত্ত্বাবধায়ক সরকার আসার পর থেকে আমরা এই পর্যন্ত কোনো সুযোগ সুবিধা এখনো পাই নাই, হয়তো ভবিষ্যতে পাইতে পারি, এটা আল্লাহ ভালো জানেন। এখনো কিছু পাওয়া হয়নি, ভাতাও পাই নাই বা কোনো সুযোগ সুবিধাই পাই নাই আর কি।
তো অন্তর্বর্তীকালীন তত্ত্বাবধায়ক সরকারের যে ভূমিকা নিয়ে সমাজ কল্যাণ অফিসের কার্যক্রম পরিচালনা করতেছে, আপনারা কি সমাজ কল্যাণ অফিসে গিয়ে সেখানে রিনিউ করেছেন আপনাদের যে বইটা?
হ্যাঁ, আমরা মানে আমাদের গ্রাম পর্যায়ে যারা, তাদের রিনিউ শুরু হয়েছে। রিনিউ মানে পুরোপুরি সব জায়গায় শুরু হয়নি, ওয়ার্ড পর্যায়ে যখন যেমন সিটি পর্যায়ে করতেছে আর কি। আর গ্রাম পর্যায়ে অনেকেই অনেক জায়গায় করা হচ্ছে, অনেকেই করা হয় নাই। আমি নিজেরটা আমি করতে গেছিলাম বগুড়াতে, আমারটা বলছে যে না আর পরে আসেন। এই হলো অবস্থা।
এই বিষয়ে যতটুকু অবহিত হলাম, সমাজ কল্যাণ অফিসে গিয়ে অনেক প্রতিবন্ধী অসহায় যারা আসছেন তাদেরকে নাকি সমস্যার সম্মুখীন হতে হচ্ছে, তাদেরকে ভোটার আইডি কার্ড বা জন্ম নিবন্ধন, এগুলা কি সত্যি?
এইটা তো এটা কোনো বিষয় নয়, কারণ হচ্ছে যে আপনার এখন কিছু কিছু প্রতিবন্ধীরাও আছে আপনার ওই যাদের কাগজপত্র ঠিক নাই বা মারা গেছে, এটা হালনাগাদ করার জন্য সমাজ কল্যাণের হাতে আপনি এই উদ্যোগটা নিচে নিয়ে যদি তাদের ভাতাটা যদি আমাদের বৃদ্ধি করে দেওয়া হয়, এটা মোটামুটি ভালো হয়, ভালো উদ্যোগ আর কি।
দর্শক মন্ডলী, এতক্ষণ আপনারা যাবৎ রঞ্জু মন্ডল সাহেবের সমাজ কল্যাণ বিষয় অফিসের বিষয়ে জানতে পারলেন, পাশাপাশি ডিসেবল ডেভেলপমেন্ট সোসাইটি প্রতিবন্ধী উন্নয়ন সংস্থা পরিচালনায় উনি যেসব সমস্যার সম্মুখীন হয়েছেন এগুলো তুলে ধরেছেন। পাশাপাশি এখন ওনার কাছ থেকে আমরা বিষয়গুলো পুরোপুরি আপনি উনি কি চাচ্ছেন সরাসরি আমরা এখন জেনে নেই।
ক্লিয়ার কথাগুলো বলেন, কি করেছেন?
আমি যখন আমি ফুল ব্লাইন্ড ছিলাম, মানে অন্ধ ছিলাম, একদম চোখে দেখি না, আলো বাতাস বুঝি না, সেই সময় থেকে আমি অন্ধ স্কুলে লেখাপড়া করি। পরে আমি দুই হাজার তিন সালে ইন্টার পাস করার পরে আমি সিবিপি সংস্থার মাধ্যমে আমি মাদ্রাসে যাই। মাদ্রাসে যে অপারেশন করে আমার এক চোখে টোয়েন্টি পার্সেন্ট বিশ পার্সেন্ট দৃষ্টি ফিরে পাই। পাওয়ার পর আমার মনে আশা জাগে যে আমি আমার মতো যারা মানে গাছের বাড়ি খায়, মানুষের সাথে ধাক্কা লেগে পড়ে যায় বা গাড়ির সাথে বাড়ি খায়, এরকম লোকের কিছুটা করবো, আমি তো একটু আলো দেখতে পারি। তারপর থেকে আস্তে আস্তে করে কাজ শিখতে শিখতে এখন আমি ওই চালু করছি যে আমার মতো যারা অসহায় তাদের কাজ করার জন্য। এখন বর্তমানে যারা একদম চোখে দেখে না, মানে আমি তো একটু দেখি, আমার অনুভূতিটা মানে জাগছে তাদের কাজ করার জন্য, চেষ্টা করতে তাদের যদি কিছু করতে পারি। কিন্তু এই কাজ করতে গেলে যেমন সচিবালয় বা বিভিন্ন দপ্তর আমাদের যে মানে বাধার সম্মুখীন বা রাফ বিহেভ ব্যবহার করা হয়, এগুলো যদি আমাদের না হতো, প্রতিবন্ধীদের যদি অগ্রাধিকার, যারা বিভিন্ন ছোটখাটো সংগঠনের কাজ করে তাদের অগ্রাধিকার দেওয়া হতো মানে আরো দশজনের মতো, তাহলে আমাদের কাজ করতে আর একটু সুবিধা হতো আর কি।
ধন্যবাদ। দর্শক মণ্ডলী, আপনারা রঞ্জু মণ্ডল সাহেবের বিস্তারিত অবগত হয়েছেন। উনি না শুধু, দেশের সবাই চায় প্রতিবন্ধীরা দেশের একটা বোঝা না হয়ে সক্ষম হয়ে চলে ফিরে খেয়ে যাওয়ার মতো দিন পার করতে পারে, এরকম প্রত্যাশা সকলের। রঞ্জু মণ্ডল আমাদের সহযোগিতায়, সবার সহযোগিতায় রয়েছেন। পাশাপাশি আমরাও সবাই প্রতিবন্ধীদেরকে এগিয়ে যেতে সাহায্য করব। এখন সংবাদ, কোনাপাড়া, ঢাকা। রঞ্জু মণ্ডল সাহেব প্রতিবন্ধী প্রতিবন্ধীদের জন্য জনকল্যাণের জন্য কাজ করে চলা দীর্ঘদিন ধরে চালিয়ে আসছে। রঞ্জু সাহেব সমাজের সকল দৃষ্টি আকৃষ্ট করার জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে। মানবতার ব্যবস্থা উনি বসবাস করেন।
একলা একা তোরে ছাড়া থাকি যে আমি, আমারে তুই পর করিলি পেয়ে।